কলকাতায় বিশৃঙ্খলায় শুরু হওয়া লিওনেল মেসির ভারত সফর শেষ হল দিল্লিতে। সফরের শেষ দিন সোমবার দিল্লি স্টেডিয়ামে হাজার হাজার ভক্তরা আর্জেন্টিনা ও ইন্টার মায়ামি ফরোয়ার্ডকে এক ঝলক দেখতে হাজির হন। অনুষ্ঠানের শেষ দিকে এই সফর নিয়ে তিনি উচ্ছ্বাস প্রকাশ করেন। অরুণ জেটলি স্টেডিয়ামে মেসি ভক্তদের উদ্দেশ্যে বলেন, আবার ভারতে আসতে চান তিনি। ৩ দিনের ভারত সফর থেকে স্মরণীয় স্মৃতি নিয়ে যাচ্ছেন এই তারকা। সোমবার দিল্লিতে অনুষ্ঠান শেষ হওয়ার পর হাতে মাইক্রোফোন তুলে নেন মেসি। ভক্তদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেছেন, ভারতে এই ৩ দিনে যে ভালোবাসা এবং সমর্থন পেলাম, তার জন্য ধন্যবাদ। কয়েকটা দিন দুর্দান্ত কাটল আমাদের। দারুণ সব অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি, যেগুলো সবার সঙ্গে ভাগাভাগি করা যাবে। আপনাদের ধন্যবাদ। তিনি আরও বলেন, আপনাদের ভালোবাসা সঙ্গে নিয়ে যাচ্ছি। আবার ভারতে আসব, হয়তো ম্যাচ খেলতে বা অন্য কোনো কারণে আসব, তবে আমরা অবশ্যই আবার ভারতে আসব। এই কয়েক দিনের অফুরন্ত ভালোবাসার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি সকলকে। মেসি বক্তব্য রাখার সময় মঞ্চে তার পাশে ছিলেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডিপল। এছাড়া দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত, আইসিসি চেয়ারম্যান জয় শাহ ও সাবেক ভারতীয় ফুটবল অধিনায়ক বাইচুং ভুটিয়া তাকে বিদায় জানান। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।